জুমার দিন, সময় খুবই সংকীর্ণ, আমি আমার মূল আলোচনার দিকে। পৃথিবীতে শান্তি আনয়ন করতে গেলে সুশিক্ষার প্রয়োজনীয়তা। সাউন্ডটা অত্যাধিক বেশি হচ্ছে। ইসলাম মানে শান্তি, শান্তির ধর্ম ইসলাম, এই কথাগুলো আমরা জানি। বিশেষ করে মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে আমরা এই কথাগুলো জানি। তো ইসলাম মানে শান্তি, এটা তখনই আসবে যখন আপনি ইসলামের বেসিক ইলম অর্জন করবেন, ইসলামের বেসিক ইলম জ্ঞান চর্চা করবেন। অর্থাৎ পবিত্র কোরআনের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতে ওয়ান্নাসের শিন পর্যন্ত যতগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন তার বাস্তবে রূপ দিবেন, যা নিষেধ করছেন তা বর্জন করবেন, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো আদেশ করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করার চেষ্টা করবেন, এবং যতগুলো তিনি নিষেধ করেছেন সেই নিষেধগুলোকে আপনি আমি যখন প্রত্যাখ্যান করব, ঠিক তখনই একজন ব্যক্তি সে দাবি করতে পারে যে ইসলাম মানে শান্তি। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আজকে অধিকাংশ মুসলমানদের মধ্যে এতটাই অজ্ঞতা এবং মূর্খতার সংখ্যা বেড়ে গিয়েছে যে এর অনেকেই আজকে বিশ্ব মিডিয়া সহ বিশ্বব্যাপী আজকে তারা প্রচার করে মুসলিম মানে জঙ্গি, ইসলাম মানে অশান্তির ধর্ম, মুসলিম মানে জঙ্গিবাদের ধর্ম, মুসলিম মানে টেররিস্ট, মুসলিম মানে আত্মঘাতী, মুসলিম মানে উগ্র। এইরকম ভাবে আজকে বিশ্ব মিডিয়া আজকে আমাদেরকে দেখায়, তুলে ধরে, খবরের পেপার থেকে নিউজ থেকে শুরু করে সবকিছু। মূলত এর মুখ্য এবং সূক্ষ্ম কারণ, হাঁটু ছেড়ে দেন কাকা, এতবার মানুষকে বলতে হয় কেন? অসুস্থ আছে, জুমার ঘরে হাঁটু গাড়া যাবে না, হাঁটু ঘেরে বসা যাবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আলোকে জীবন গড়তে গিয়ে আমি এই ক্ষুদ্র অল্প জ্ঞান দিয়ে আমি একজন ইসলামের নগণ্য ছোট্ট ক্ষুদ্র ছাত্র হিসাবে আজকে আপনাদের এই মসজিদে 416তম মসজিদে খুতবা, আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ, আমি এটা গর্ব করছি না, ইতিপূর্বে 415টি মসজিদে খুতবা দিয়েছি। আমি এইটুকু প্রায় 750 মসজিদে ইমামতি করে নামাজ পড়িয়ে 1000 প্লাস মসজিদে সালাত আদায় করে আমি যে তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি এবং বিগত 23 বছর যাবৎ ইসলামের একজন ছাত্র হিসাবে যে আমাদের যতগুলো মুসলমান দাবিকৃত আজকে আমার এবং আপনার ঘরে সন্তান রয়েছে, আমরা যারা রয়েছি, আমরাই মূলত এর জন্য দায়ী যে মুসলমানদেরকে জঙ্গি বলা হয় কেন, মুসলমানদেরকে টেররিস্ট বলা হয় কেন, মুসলমান ইসলামকে জঙ্গিবাদী ধর্ম বলা হয় কেন? মূলত আজকের মুসলমানরা গরু ছাগল মার্কা মুসলমান হয়েছে। তারা কোরআন কি বোঝে না, হাদিস কি বোঝে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি বোঝে না, বিধায় তাদেরকে আজকে জঙ্গিবাদের সঙ্গে যুক্ত করা হচ্ছে। কারণ এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাকে উদাহরণ হিসেবে দিই, আমার এবং আপনার কাছে, আমার এবং বাড়ির আশেপাশের অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, ডোম, চামার, মেছো, এর কাছে কোরআন ইসলাম নয়, এর কাছে হাদিস ইসলাম নয়, এর কাছে ইসলাম ইসলাম নয়। আমার এবং আপনার ব্যবহার, আমার এবং আপনার উঠা বসা, আমার এবং আপনার লেনদেন, আমার এবং আপনার ক্যারেক্টার, চরিত্রই তার ইসলাম। মনে করুন আপনি কোন একটা অমুসলিমের টাকা বাটপাড়ি করে নিয়েছেন, তখন সে হুট করেই মন্তব্য করবে, বেটা মুসলমান ধর্মের লোক, দেখো কত জঘন্য ধর্মের লোক, নাউজুবিল্লাহি মিন জালিক, আমার টাকা বাটপাড়ি করে নিল। অর্থাৎ আমার আপনার ব্যবহারটা হলো ইসলাম। আমার এবং আপনার ব্যবহার ঠিক করতে গেলে সুশিক্ষা অর্জন করতে হবে।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।